নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি কোনো রকম শীতের সবজি ছাড়াই পুঁই মিটুলির চচ্চড়ি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, খুব অল্প উপকরণ দিয়েই আজকের এই রেসিপি। এখানে আমি কিছুটা পুঁই মিটুলি নিয়েছি, ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো সর্ষের তেল। এবার ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নেব। চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে ফোড়ন, দু কোয়া রসুন কুচি, হালকা ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচের কম ধনে গুঁড়ো, হাফ চামচের কম জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচের কম লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পুঁই মিটুলিগুলো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করা চিংড়ি মাছ। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মিনিট দুই সময় নিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম জল এক কাপ।
আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে উপর থেকে একটা ঢাকা দিয়ে পুঁই মিটুলি ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নেব। এই সময় আঁচটা লো টু মিডিয়াম করে দিলাম। কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছি। পুঁই মিটুলিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। আবারও উপর থেকে ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।